মর্নিংয়ে আমার এক্সাম ছিল, আমি তো বেরিয়ে গেছি, বাট সুমা যখন গেছে আমার জন্য টিফিন নিয়ে গেছে। সো যে খাবারই দিক, পরীক্ষা দিয়ে বেরোনোর পরে খাবারটা আমার কাছে অমৃতের মতনই লেগেছে। তো সাই সাই করে খেয়ে নিয়েছে, কারণ আর একটা পরীক্ষা আছে।
গাড়ি বুক করে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। এক্সাম শেষ হওয়ার আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা সব মানে গাড়ি বুক হয়ে গেছে আমাদের, গাড়ি কলেজ অব্দি আসতে পারছে না। সমস্ত স্টুডেন্টরা দাঁড়িয়ে রয়েছে, সব সব অল অফ স্টুডেন্ট দাঁড়িয়ে রয়েছে। আমাদের গাড়ি বুক করে। হ্যালো,
একটা জায়গায় দাঁড়িয়ে তিনটে গাড়ি বুক করলাম আর তিনটে গাড়ি ক্যান্সেল করে দিল। ওরা বলছে এত দূর আসতে পারবে না। লাস্টে একটা অটো বুক করলাম, তাতে করে যেতে হবে।
আমি যাব।
এক একটা ইংরেজ নিয়ে আমার বসবাস, একটাও ছাতা আনিনি। আমি একটা ছাতা নিয়ে এসেছি, মাথা তিনটে। তো প্রথমে আমাদের অঞ্জলিকে দিয়ে এসেছে মানে অটোতে, তারপরে আবার সোমা আমাকে নিতে এসেছে। ওদিকে অটোওয়ালা তো সেই চিল্লাচ্ছে, এটা অ্যাকচুয়ালি উবের অটো, তো তার দেরি হয়ে যাচ্ছে। দূর মশাই, ভিজে যাবো তো আপনার জন্য ভিজবো নাকি, কালকে পরীক্ষা রয়েছে আবার। কিন্তু এই কথাটা ওনাকেও বা কি করে বোঝাই, এ কি অবস্থা, ব্যাঙ্গালোর তো ডুবে গেছে জলের তলায়, পুরো হাঁটু অব্দি জল।
আমরা অটোতে করে রুমে যাচ্ছি, আর রুমের অবস্থা এই, মানে রাস্তার অবস্থা এই, হন্ডা সিটি ডুবে যাবে রাস্তা দিয়ে, দেড় হাঁটু জল, দেড় হাঁটু। ব্যাঙ্গালোর ডুব গায়া, ব্যাঙ্গালোর তো গিও, থেকে আমাদের কলকাতা অনেক ভালো।
এটা হচ্ছে আমাদের মিনি তাজমহল। এই অবধি আসলে আমরা বুঝতে পারি বাড়ি অবধি এসে গেছে। এখন রুমে গিয়ে ফ্রেশ হতে হবে। রোজি, সরি রোজা,
ও রোজিতে ছাড় তাকিয়েছে দেখ, ও রোজি, রোজি নামটা ভালো লেগেছে।
রোজি, রোজি, তুই তো ছিলিস মেয়ে, তুই ছেলে কি করে হয়ে গেলি রে?
বলে আমি ট্রান্সফার করেছি।
কি বলিস, ওর অপারেশনটা করলো কে? সেসব বড় কথা না, বড় কথা এটা যে ছিল একটা মেয়ে, আমরা যেটা জানতাম পুচকু, এখন হয়ে গেছে ছেলে। রোজি, পুরো বাঘের চোখ, দেখ সোমা, দেখ দেখ, পুরো বাঘের চোখ। দেখ সবুজ থেকে হলুদ হয়ে যাচ্ছে। খেয়াল দেখি ওর সঙ্গে।
আঁচল লেগে যাবে পুরো, এখন ফুল মুড়ে রয়েছে।
টাইগার মতন তাকিয়ে রয়েছে।
ঘরে গন্ধ বেরোচ্ছে বিড়ালের।
না, আরো কিছু অন্য কিছু গন্ধ বেরোবে।
আরে রোজা দেবার হাত বাড়ায়।
সেলফি নেবো, সেলফি সেলফি।
হুম, মেয়ে ছেলে দেখলে হাত বাড়াতে লাগে না।
সেই
সেই সব চরিত্র বাবার মতো হলো না। বাপ নিরামিষ আর তুমি আমিষ।
আগেরবার যখন এসেছিলাম কোলের মধ্যে নিয়ে কত আদর করেছি, এখন এত বড় হয়ে গেছে যে কাছে যেতে ভয় লাগছে, যদি কামড়ে দেয়। এমনিতে মিনি বাঘ, গায়ের কালারটা কিন্তু সেই, বল, গায়ের কালারটা সেই। পাপা
যতই যাই বলিস না কেন, ওয়েদার এখানকার মতোই, সে কালা কালা কালাই।
হ্যাঁ যাই বলিস। হ্যাঁ, এই তুই কি বাংলা বুঝিস? এই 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 তোর পিসি জানিস? এই
এ ম্যাও, এ ম্যাও, আমি তোর পিসি।
ও বোঝে না বাংলা। ও বাংলা বোঝে না।
এতবার করে বলছি দেখ আমি তোর পিসি, আমি তোর পিসি, আমায় চিনতেই পারছি না।
ও বাংলা বোঝে না তো।
এই তেরি বুয়া হু বুয়া বাতে করলে আমার সঙ্গে কথাবার্তা না বলে খেলা করছে, মানুষ হবে না।
ইংলিশ বুঝি, ইংলিশটা বল। বল ইংলিশ, ইংলিশটা বোঝে বাংলা।